তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। ষোলো পদে জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুরে এসএসসি পাশে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুর সংস্থাপন শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্দিত কর্মচারী শাখা সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখের তিনই মার্চ দুই হাজার চব্বিশ তারিখের সংখ্যক স্মারক এবং পনেরো মে দুই হাজার চব্বিশ তারিখের অনুযায়ী নিম্নবর্ণিত স্থায়ী অফিসসমূহে সাধারণ প্রশাসন আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে জাতীয় বেতন স্কেল এত অনুযায়ী প্রয়োজনীয় লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আবেদনের আহ্বান করা যাচ্ছে। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা, যে কোনো একটা পদ আবেদন করতে পারেন, সমস্যা নাই তাতে। পদের নাম অফিস সহায়ক, ছয়টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস, আপনি স্কুল থেকে হোক কিংবা মাদ্রাসা থেকে দাখিল পাস হোক। নিরাপত্তা প্রহরী ছয়টা পদ, তাও এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী একটা পদ, সার্কিট হাউস, তাও S S C pass. Bearer circuit house একটা পদ, তাও এসএসসি পাস। মালি একটা পদ, সার্কিট হাউস, এটা হলো অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউস একটা পদ, অষ্টম শ্রেণী পাস। এছাড়াও কারা কারা আবেদন করতে পারবেন নির্দিষ্ট, তারপরে আপনাদের বয়স সীমা কত এবং কাগজপত্র কী কী লাগবে, সমস্ত কিছু সম্পর্কে এখানের মধ্যে বর্ণনা করা আছে। এই সমস্ত কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আবেদন শুরু এগারোই জুন দুই হাজার চব্বিশ আর শেষ আটই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। কোন পদের জন্য কত টাকা সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।